হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো সবার প্রথম তোমাদের আমি আমার মাকে দেখিয়ে দিচ্ছি। দেখো সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। আর মায়ের গলার যে মালাটা দেখতে পাচ্ছ, ওটা আমি মানে নিজের হাতেই গেঁথে মাকে পরিয়েছি। বাজার থেকে তো মালা কিনতেই পাওয়া যায়, কিন্তু খুব একটা আমি ভালোবাসি না, মানে ফুল কিনে মালা পরাতেই মাকে বেশি ভালোবাসি। মানে নিজের হাতে মালাটা গেঁথে, মানে নিজের হাতে মালাটা গেঁথেই মাকে বেশি পরাতে ভালোবাসি। আর বাজার থেকে তো মালা কিনতেই পাওয়া যায়, কিন্তু আমি নিজের হাতে গাঁথতেই বেশি ভালো পছন্দ করি। আর পাশেই দেখতে পাচ্ছ আলুগুলো, অনেক আলু, এগুলো সেই আমরা এতে গিয়েছিলাম আমার দাদার কাছে ভাইফোঁটাতে, তো দাদা দিয়েছিল, তো সেই আলুগুলোই ওখানে দেখো একটু কল ধরে গেছে। আর যে জিনিসটা আমি তোমাদের দেখাবো, যেটা আমি অনেক দিন ধরে এখানে ফ্ল্যাটে আসার পর থেকে অপেক্ষা করছিলাম, মানে অনেক দিন ধরে চেষ্টা করছিলাম কিছু গাছ লাগানোর, তারই কিছু গাছ লাগিয়েছি শীতকালীন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেটা আমার মনে খুব মানে কষ্ট লাগছিলো যে একটা তুলসী গাছ রাখতে পারিনি বলে। তো আমার ওই বাড়িতে দেখেইছো বড় তুলসী মঞ্চ আছে, তো সেখানে আমি সন্ধে সকাল ধূপ বাতি দিতাম। তো এখানে আমার সেরকম তুলসী গাছ কিছু ছিল না বলে মানে কিছু ছিল না বলে আমার খুব মনে মনে একটা দুঃখ লাগছিল, আর সেই দুঃখটা যেন আমার সমাপ্তি ঘটেছে। তো একটা তুলসী গাছ কিনেছি, প্লাস্টিকের একটা টব কিনে তার মধ্যে তুলসী গাছ দিয়েছি। আরও কিছু শীতকালীন দেখো গাছগুলো লাগিয়েছি। তোমাদেরকে এর আগে একটা ভিডিও বলেছিলাম ভিডিওতে যে আমার ব্যালকনিটাতে আমি গাছ লাগাবো, কারণ ওই বাড়িতে দেখেছো আমি কত ধরনের আমাদের ফুল গাছ, বড় বড় গাদা গাদা, আগের বছর তো প্রচুর ফুল হয়েছিল। তো এবছর এখানে কোনো রকম টব এখানে আমার ছিল না, সবই আমি অনলাইনে টবগুলো কিনেছি। এবং তলাতে না একটা করে প্লেট রাখা রয়েছে, যার ফলে ভীষণ মানে অসুবিধে হয়েছে জলটা বেরোনোর ফলে, মানে মেঝেটা খুব একটা নোংরা হয় না। আর এই দেখো একটা দুটো করে ফুল ধরতে শুরু করেছে। তো শীতকালীন কিছু গাছ লাগিয়েছি, তার মধ্যে গাঁদা আছে, তারপর তোমার ডালিয়া আছে, আর হচ্ছে তোমার এটাকে কী গাছ বলে, চন্দ্রমল্লিকা গাছও লাগিয়েছি। তো পিটুনিয়ার গাছটা দেখো ফুল ধরেছে, আর এত সুন্দর ফুলের কালারটা খুব সুন্দর, দেখো কত সুন্দর লাগছে। আর পাশে দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে করলা গাছ। আমি রান্না করার সময়, মানে রান্না করার পর যে করলার যে দানাটা পড়েছিল না, তো আমি এখানে ছড়িয়ে দিয়েছিলাম। তার ফলে দেখো করলা গাছটা কি সুন্দর সতেজ হয়ে দেখো একদম কত সুন্দর লাগছে ফুলটা। আর তো করলা গাছটাও একদম ধরে গেছে। তো যাই হোক, অল্প কিছু সামান্য, খুব একটা বেশি তো বড় আমার ব্যালকনিটা না, একটা বড় ব্যালকনি একটা ছোট ব্যালকনি। তো বড় ব্যালকনিটার দিকে জামা কাপড় দিই বলে এদিকটাতেই দিয়েছি। আর এই যে তোমাদের আমি দেখাচ্ছি বালতি করে কিছু খোল আমি ভিজিয়েছি গাছেতে দেওয়ার জন্য। তো যাই হোক, এই আমার ফুল গাছ, শীতকালীন ফুল এগুলোই লাগিয়েছি। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ, ওদিকে অনেকগুলোই গাঁদা লাগিয়েছি, অনেকগুলোই। আর আগের বছর তো গাঁদা ফুল তো ভীষণ সুন্দর হয়েছিল, বড় বড় হলুদ কালারের, কমলা কালারের, খুব সুন্দর গাঁদা হয়েছিল। তো এবারে জানি না কেমন হবে, কারণ এই ছোট জায়গার মধ্যে করছি। আর এই ডালিয়া গাছটা দেখো একদম মানে খুব একটা ভালো হয়নি, একদম ভালো হয়নি, কীরকম সরু সরু হয়ে গেছে পাতাগুলো। আর তলায় দেখো এই যে ছোটো ছোটো যে চারা গাছগুলো বেরিয়েছে দেখতে পাচ্ছ, এ দেখো এগুলো হচ্ছে লঙ্কা গাছ। তো আমি লঙ্কার কিছু দানা এখানে ছড়িয়ে দিয়েছিলাম, মানে রান্না করার পর একটা লঙ্কা পেকে গেছিলো, তো সেই পাকা লঙ্কাটাকে আমি এখানে ছড়িয়ে দিয়েছিলাম। দেখছি অনেকগুলো চারা ধরেছে। আরও দু একটা গাছ লাগানোর ইচ্ছা আছে, যেমন অ্যালোভেরা গাছটা, অ্যালোভেরা গাছ আমার নেই, মানে আমার ও বাড়িতেও নেই। তো এখানে একটা অ্যালোভেরা গাছ লাগানোর ভীষণ ইচ্ছা আছে, তো দেখি কি হয়। তো দেখো পুজো টুজো হয়ে গেছে, স্নান সেরে সকালবেলাই পুজো করে নিয়েছি। আর তোমাদের গাছগুলো একটুখানি অনেক শেয়ার করে নিলাম, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের গাছে ফুল এসে গেল, অথচ তোমাদের সাথে এখনও পর্যন্ত আমি শেয়ার করতে পারলাম না আমার ছোট্ট এই ফুলের বাগানটা। তো আজকে শেয়ার করে দিলাম তোমাদের কাছে। এবার আমি চলে যাব দেখো সোজা রান্নাঘরে। রান্নাঘরে কিছুটা কাজ আমি চান করতে যাওয়ার আগেই মানে সেরে গেছিলাম, আর কিছুটা বাকি আছে, ডাল তরকারিটা করে চলে গেছিলাম। আর তারপর দেখো আমি আবার চলে এসেছি রান্নাঘরে। তো এখানে কিছু ছোট ছোট দেখো ছোট্ট ছোট্ট একদম বাঁধাকোষের চিংড়ি মাছ এনেছিল, আনতে বলেছিলাম, কারণ এই মাছটা কখনোই না মানে খাওয়া হয়নি, সেরকমভাবে করা হয়নি কখনোই। তো এটা খুব মানে বাঁধাকোষের মানে বড়া খেতে ভীষণ ভালো ভালো লাগে, দেখবে মুগের ডাল দিয়ে, আর সাথে যদি থাকে একটু লেবু। তো মাছগুলো কিন্তু বাছতে আমার অনেক টাইম লেগেছে। প্রথমে তো আমি অতটা বুঝতে পারিনি যে এতটা টাইম লাগবে, যেহেতু নোনার সকালে স্কুল, তো আগে থেকে বেঁচে রাখলে খুব সুবিধে হতো। যাই হোক সকালবেলায় বেঁচে আমার অনেকটা টাইম লেগেছে। তো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর আদা রসুনের একটুখানি পেস্ট দিয়েছিলাম, আর হচ্ছে বেসন দিয়েছিলাম। তোমরা পারলে বেসনটা যদি নাও দিতে চাও তো সেখানে মুগ ডাল বেটে তোমরা বড়াটা করতে পারো, তাতেও কিন্তু বেশি ভালো হয় ওতে। কিন্তু আমার অত সকালবেলায় যেন বুঝতেই পারছো স্কুলের টাইম থাকে তো নোনার, যার ফলে আমার ডালটা অত বাটার টাইম হয়নি, তো আমি বেসন দিয়েই করে নিয়েছি। তো এতেও খারাপ হয় না, কিন্তু দারুণ হয়। তো যাই হোক দেখো বড়াগুলো খুব সুন্দর ভাজা হয়েছিল আর ভীষণ মুচমুচে হয়েছিল। মুগের ডাল আর একটুখানি এর সঙ্গে যদি একটুখানি পাতি লেবু থাকে না, পুরো একদম জমে যায়। কিন্তু তরকারি বা অন্য কোনো মাছ কিন্তু আর লাগেই না। বড়াগুলো কিন্তু অসাধারণ হয়েছিল। অনেক দিন পর এই চিংড়ি মাছের বড়া খেলাম, মানে এই ছোটো ছোটো চিংড়ি মাছের বড়া কিন্তু দারুণ খেতে লাগে গরম ভাতের সাথে আর ডাল দিয়ে। নোনা দেখো স্কুল থেকে এসে আমাকে কিচ্ছু রান্নাঘরে ঢুকতে দেয়নি, ও নিজে ম্যাগি তৈরি করে খাচ্ছে আর আমাকে বলছে তোমাকেও আমি করে খাওয়াবো। এই দেখো রান্নাঘরে আমাকে বলছে তুমি চলে যাও, যেই যাচ্ছে আমাকে মানে ওখান থেকে সরিয়ে দিচ্ছে, ও একা রান্না করবে। কিন্তু গ্যাসের কাছে কি বলতো ছাড়তে ভয় লাগে। তো যাই হোক ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, মন দিয়ে সবাই একটু দেখো। আর আজকের মতো বিদায় নিলাম, টাটা, সবাই খুব ভালো থেকো।